এই নোটিশটি নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির পক্ষ থেকে প্রকাশিত হয়েছে। এই নোটিশে বলা হয়েছে যে দু হাজার পঁচিশ জুলাই সেশনের ভর্তি খুব তাড়াতাড়ি শুরু হতে চলেছে। এখানে আরও কিছু গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে, সেটা হচ্ছে এবার থেকে গ্র্যাজুয়েট কোর্স তথা B A, B Sc, B.Com কোর্সটা চার বছর সময় নিয়ে করতে হবে, মানে চার বছরের কোর্স করা হয়েছে। অনস্ক্রিনে এটাই বলা হয়েছে, আমি সেটা আজকে এই ভিডিওতেই বুঝিয়ে দেবো আপনাদেরকে খুব ভালোভাবে। এবং ভর্তির জন্য কাদের কত শতাংশ নাম্বার দরকার উচ্চ মাধ্যমিকে, তবেই আপনি ভর্তি হতে পারবেন, সেটাও আজকে এই ভিডিওতে বলবো। আমি লিখে রেখেছি আমার ল্যাপটপে, যেমন ভর্তি হতে গেলে আপনার কত শতাংশ নাম্বার দরকার। ফার্স্ট অফ অল, যদি আপনি বিএ বাংলাতে ভর্তি হন তাহলে আপনার উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে, নর্মালিভাবে পাশ হলেই হবে। এখানে কোনো নাম্বারের রিকোয়ার্ড নেই যে আপনাকে ফোরটি বা ফোরটি ফিফটি বা সিক্সটি পার্সেন্ট পেতে হবে, এরকম কোনো মানে নেই। আপনি জাস্ট গ্রাজুয়েট সরি উচ্চ মাধ্যমিক পাশ করলেই আপনার বাংলা সাবজেক্ট নিয়ে অনার্স করতে পারবেন। আপনার ইংলিশের ক্ষেত্রেও তাই। ইংলিশের ক্ষেত্রে একটা আপনার নিয়ম বেঁধে দিয়েছে যে উচ্চ মাধ্যমিকে আপনার মিনিমাম ইংরেজিতে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে, কিন্তু বাংলার ক্ষেত্রে কিছুই লেখা নেই। বাংলার ক্ষেত্রে জাস্ট পাস হলেই হলো, উচ্চ মাধ্যমিকে পাশ করলেই আপনি বাংলাতে আপনি গ্র্যাজুয়েট করতে পারবেন। কিন্তু ইংলিশের ক্ষেত্রে মিনিমাম পঞ্চাশ শতাংশ থাকতে হবে আপনার উচ্চ মাধ্যমিকে। আর যদি ভোকেশনাল থেকে পড়াশোনা করেন তাহলে ভোকেশনাল থেকে পড়লে চল্লিশ শতাংশ নাম্বার নিয়ে ভোকেশনালে পাস করতে হবে, তবে আপনি গ্র্যাজুয়েটে ইংলিশ সাবজেক্টটা নিতে পারবেন। এবার চলে আসুন সায়েন্সের সায়েন্সের মধ্যে যে সমস্ত সাবজেক্টগুলো আছে, যেমন ধরেন কেমিস্ট্রি, তারপরে ম্যাথামেটিক্স, জিওগ্রাফি, জুওলজি, তারপরে এদিকে বোটানি, এইগুলো এগুলোর মধ্যে আমি বলে দিচ্ছি। আর তার আগে কিছু আর্টসের সাবজেক্ট আছে সেগুলো বলে দিই। ইতিহাস, তারপরে political science, public administration, sociology, এগুলো আপনার মোটামুটি উচ্চ মাধ্যমিক পাস থাকলেই হবে, ভোকেশনাল বা নর্মালি উচ্চ মাধ্যমিক পাস থাকলেই হবে। এরও কোনো নাম্বার রিকোয়ার্ড নেই যে আপনার এত শতাংশ পেতে হবে তবে আপনি কোর্সটা করতে পারবেন, ঠিক আছে? এটা কোনো বাধ্যবাধকতা নেই, আপনি জাস্ট উচ্চ মাধ্যমিকে ভালোভাবে পাশ করলে আপনি এই কোর্সগুলো নিতে পারবেন, ইতিহাস, political science, public administration, sociology, ঠিক আছে? এবার চলে আসি সায়েন্সের ডিগ্রির মধ্যে, যেমন যদি কেমিস্ট্রি সাবজেক্টটা নেন তাহলে আপনার মিনিমাম উচ্চ মাধ্যমিকে কেমিস্ট্রি থাকতে হবে এবং আপনার মিনিমাম চল্লিশ শতাংশ নাম্বার নিয়ে পাশ করতে হবে, তবে আপনি কেমিস্ট্রি অনার্স নিয়ে এখানে গ্র্যাজুয়েট করতে পারবেন। ম্যাথামেটিক্সের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, জিওগ্রাফির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, জুওলজির ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ নাম্বার থাকতে হবে আপনার উচ্চ মাধ্যমিকে, বটানির ক্ষেত্রে চল্লিশ শতাংশ নাম্বার থাকতে হবে উচ্চ মাধ্যমিকে। এবার চলে আসুন এডুকেশন। এডুকেশন সাবজেক্টটা একটু আর্টসের মধ্যে হার্ড সাবজেক্ট। এই স্কুল অফ এডুকেশন যেটাকে বলা হচ্ছে, এটা কোড হচ্ছে এনইডি তথা Netaji Subhas Open University education, education বা এডুকেশন যাই বলেন। এবার এটাকে বলা হয়েছে যে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে আর্টস, সায়েন্স বা ভোকেশনাল যে কোনো স্ট্রিমে, আর্টস, সায়েন্স বা ভোকেশনাল যে কোনো স্ট্রিমে। তাহলে এখানে যেটা বোঝা গেল যে সায়েন্স স্টুডেন্টরাও এডুকেশন নিয়ে পড়তে পারেন নিশ্চিন্তে। হ্যাঁ, এবার বলা হয়েছে যে পঁয়তাল্লিশ শতাংশ মানে ফোর্টি ফাইভ শতাংশ নাম্বার আপনার থাকতে হবে, তবে কি আপনি এডুকেশন সাবজেক্ট নিয়ে গ্রাজুয়েট করতে পারবেন। এবার চলে আসি যে বিকম, আর ইকোনমিক্স। বলা হয়েছে যে উক্ত সাবজেক্ট আপনার থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং ভোকেশনাল ছাত্ররাও এটা আবেদন করতে পারে। মানে উচ্চ মাধ্যমিক, ভোকেশনাল এবং নর্মাল উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা বিকম এবং ইকোনমিক্স নিয়ে পড়তে পারেন। এটার কোনো নাম্বার রিকোয়ার্ড নেই, জাস্ট আপনার মোটামুটি ওই সাবজেক্টে দক্ষ হতে হবে উচ্চ মাধ্যমিকে, সেক্ষেত্রে আপনি এইটায় গ্র্যাজুয়েট করতে পারেন, সেটাই বলা হয়েছে। বিস্তারিত নোটিশ নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল সাইটে আসবে, চিন্তার কিছু নেই। এটা একটি খবরের কাগজ থেকে পাওয়া নোটিশ। এই নোটিশটা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি প্রত্যেকবারই অফিসিয়াল নোটিশ দেওয়ার আগে খবরের কাগজে প্রকাশিত করে যে তারা তাদের কোর্স কোর্সে অ্যাডমিশন নিতে চলেছে, এটুকুই বলা হয়েছে। খুব সরল ভাষায় যদি বলা হয় যে এই নোটিশটা যেটা বলা হয়েছে যে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে অনার্স কোর্সে ভর্তি শুরু হচ্ছে জুলাই দু হাজার পঁচিশ সেশনে। যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন বিভিন্ন কোর্সে, আপনাদের জন্য বিভিন্ন কোর্স বরাদ্দ করা হয়েছে। আমি তো আগেই বললাম যে মোটামুটি এই হচ্ছে আপনার নোটিশ। যদি আপনি এইসব কোর্সে ভর্তি হতে চান তাহলে ফার্স্ট আগস্ট থেকে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পারেন অথবা আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা আপনাদেরকে টোটালি গাইড করব অ্যাডমিশন সংক্রান্ত। ডিয়ার স্টুডেন্টস, ভিডিওটা দেখে আশা করি অনেকটা বিষয় ক্লিয়ার হয়েছে। তারপরেও কারোর যদি ম্যান টু ম্যান মানে পার্সোনাল কোনো রকম মেন্টরশিপের প্রয়োজন হয় এখানে ভর্তি হওয়া নিয়ে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি কথা বলছি Exam Challenger Institute, আমাদের এই সংস্থা আইএসও সার্টিফাইড এবং গভর্নমেন্ট স্বীকৃত একটা কোচিং ইনস্টিটিউট। তো দীর্ঘ দশ বছর থেকে আমরা ছাত্রছাত্রীদের গাইড করছি অফলাইন অনলাইন মিলিয়ে। আমাদের অফিস বর্ধমান এবং কাটোয়া, এছাড়াও অল ওভার ওয়েস্ট বেঙ্গলে প্রায় ষোলো থেকে সতেরোটা অফিস আছে, বাট সেগুলো টোটালি অফিস বলা যাবে না, সেগুলো এক একটা জেরক্স সেন্টার। বাট ওভারঅল আমাদের মেন দুটো অফিস কাটোয়া এবং বর্ধমান। আপনি ভারতবর্ষের যে কোনাতেই থাকুন না কেন আমরা আপনাদেরকে গাইড করতে পারবো যে কোনো কোর্স, যে কোনো সাজেশন, নোটসের ব্যাপারে। এবং আমরা অনলাইন ক্লাসও করিয়ে থাকি। আমি বিশেষ করে বাংলা সাবজেক্ট পড়াই, বাংলা সাবজেক্টটা বিশেষ করে আমার কাছে পড়তে পারবেন, বাদ বাকিগুলো আমাদের অন্যান্য টিচার আছেন যারা অনলাইনে কোচিং দিয়ে থাকেন। টোটালটাই আমরা অনলাইনে কোচিং করাই। তো যাদের প্রয়োজন আছে কোচিংয়ের তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সমস্ত বিষয়েরই প্রায় আর্টস তো সমস্ত বিষয় করাই, সায়েন্সের স্পেসিফিক কিছু সাবজেক্টে করাই। আমরা পরবর্তীতে স্টুডেন্ট সেরকম হলে আমরা অন্যান্য সাবজেক্টেও করব। তো এই হচ্ছে বিষয়। আমরা মোটামুটি দশ বছরে পনেরো থেকে ষোলো হাজার স্টুডেন্টকে হেল্প করেছি। তো ইদানিং জাস্ট লাস্ট গত বছর আমরা ছাব্বিশশো স্টুডেন্টকে একসঙ্গে হেল্প করছি। তো আপনারাও যদি চান গাইড নিতে যে কোনো বিষয়ে, আমরা টোটাল ছেচল্লিশটা কোর্সের উপরে ডিল করে থাকি। যে কোনো বয়সে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট করতে পারেন আমাদের এই সংস্থার মাধ্যমে। পাস একশো শতাংশ হারে পাস করতে পারবে না, টোটালটাই সরকারি ডিগ্রি অর্জন করবেন। আমরা একটা রেপুটেড সংস্থা। আমাদের যদি বিস্তারিত কিছু জানতে চান আমাদের official website Exam Challenger Institute, সেটা ফলো করতে পারেন, দেখতে পারেন। এছাড়াও আমাদের অনস্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন eight one one six zero seven one zero nine seven, এই নাম্বারের ক্যাটালগে আমাদের সমস্ত নথি, সরকারি নথিগুলো আপলোড করা হয়েছে, যার ইচ্ছা সে দেখে নিতে পারেন। যদি আপনার বিলিভের সমস্যা হয় বা ট্রাস্ট ইস্যুর সমস্যা হয়। তো এই ছিল বলার। নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি খুব তাড়াতাড়ি তারা তাদের গ্র্যাজুয়েট কোর্সে অ্যাডমিশন শুরু করতে চলেছে B.A, B.Sc, বিকমে।
তো যারা অ্যাডমিশন নিতে চান অবশ্যই অ্যাডমিশন নিতে পারেন। খুব ভালো একটা ইউনিভার্সিটি, ডিগ্রি কোর্সও ভালো এবং মোটামুটি কী বলবো আপনার সব দিক থেকেই ভালো, পরীক্ষায় ভালো নাম্বারও পাওয়া যায়, একটু দেখে শুনে পড়াশোনা করতে পারলেই হলো। বিস্তারিত জানতে আমাদের এই ভিডিও কমেন্ট করুন যদি কোনো কিছু জানার প্রয়োজন পড়ে, অথবা ম্যান টু ম্যান যদি আপনার কোনো সাজেশনের প্রয়োজন পড়ে আপনি আমাকে সরাসরি মেসেজ বা ফোন করতে পারেন। অনিষ্কের নাম্বার তো দেওয়া আছে। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করবেন, যাতে করে যদি আপনি অ্যাডমিশন নাও নেন, আপনার কোনো পরিচিত মানুষ যদি অ্যাডমিশন নেয়, আমাদের এই নাম্বারটা শেয়ার করে দেবেন তাদেরকে, অথবা ভিডিওটা তাদেরকে শেয়ার করে দেবেন, যাতে করে তারা আপডেট পেতে পারে এবং কোর্স কমপ্লিট করতে পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।